আর কিছু ভালো কাজ পদ্মা সেতুর থেকে শুরু করে কোনো এক অপরাধীকে জেলে গ্রেফতার করা বা কাউরে ক্রসফায়ার করা সব ক্রেডিট আমরা মাননীয় প্রধানমন্ত্রী এমনকি কাদের অসুস্থ ছিলেন তাকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসার ক্রেডিটও আমরা শেখ হাসিনাকে পাইতে দেখি সকল ক্রেডিট যখন শেখ হাসিনার সকল ডিসক্রেডিটের কিছুটা ভাগ শেখ হাসিনার কাছে কেন যায় না কেন আমরা এটা মনে করবো যে বাংলাদেশে সর্বোচ্চ পর্যায়ে ব্যাংকে ডাকাতি হচ্ছে লুটপাট হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের মধ্যে আমরা দুর্নীতিকে আটকাতে দেখছি না তার দায় কেন শেখ হাসিনার কাছে যাবে না মানে সেটা কেন আমরা ধরে নিব না যে ওইটার মধ্যে ওনার প্রশ্রয় বা এটা আছে মানে এটা কেন ওকে কেন বলে এটা বিস্তারিত জবাব এই মুহূর্তে সম্ভব না একটি কথা আপনার মানতে হবে ব্যালেন্স শীট ব্যালেন্স শীট বটম লাইন যোগ বিয়োগ করে যদি নেক্সট ফল ইতিবাচক হয় আমরা ঘোষণা দিই ইতিবাচক এখানে মাননীয় প্রধানমন্ত্রীর কাজ কারবার তার যে অর্জন তার গত পনেরো বছরে বাংলাদেশের জীবন মান পরিবর্তন করা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলার দরকার নেই যোগ বিয়োগ করে আমরা দেখেছি বিশ্ব দেখছে আমাদের জনগণ দেখছে মোটা দাগে বেশিটাই ইতিবাচক সুতরাং জোয়ারের চাপে এইগুলা কিছু কিছু চাপা পড়ে যায় তো এইটাই বাস্তব আর যদি আপনি এক একটি কেস করে তাকে বিচার করতে চান আমাকে বিচার করতে চান তাহলে আপনাকে নিউ প্রসেসে যেতে হবে

আপনি যখন বললেন যে পশ্চিমা দুনিয়ার দেশগুলো এখন শেখাতে দিকে দাওয়াত দিচ্ছে মিউনিখ সিকিউরিটি কনফারেন্স দাওয়াত দিচ্ছে এটা কি প্রমাণ করে না যে তাদের যে একটা দাবি ছিল যে পশ্চিমারা আমাদেরকে এভয়েড করবে ইট ইজ नॉट करेक्टwidetilde جوابই বললেন চমৎকার একটি কথা वेरी মিচিউর যে না এনগেজমেন্টের পলিসিটা তারা গ্রহণ করেছে এনগেজমেন্টের মাধ্যমে তারা আমাদেরকে কিছুটা তাদের কথা অনুযায়ী সৎ পথে আনার চেষ্টা করবে আই ওয়ান্ট টু আস্ক ডক্টর রূপন রিপন এনগেজমেন্ট যদি পশ্চিমারা করে আমাদের দেশের ভিতরে আমরা যারা সংসদীয় রাজনীতি করছি নিবন্ধিত আইন কারণ মেনে আমরা কি এনগেজমেন্ট করব না আমরা কি ডিসএনগেজ থেকে আমরা কি ওই পথে যাব নেতিবাচক পথে সংঘর্ষের পথে সংশয়ের পথে গিয়ে কি আমরা বাতাস কলুষিত করছি না তাহলে তার এই যে উচ্চ ধারণা আবার এনগেজমেন্ট আমারও তাই কৃষি মান্নান আপনি ডক্টর রিপন কে বলছেন এই কথাটা ডক্টর রিপন নিশ্চয় জবাব কিন্তু আপনি আপনি সত্যি করে বলেন আওয়ামী লীগ কি কোনোদিন কারোর সাথে ডায়লগে বিশ্বাস করে আমি একটি কথা তিনি বলছিলেন যে শেখ হাসিনা চেয়ার থেকে দাঁড়িয়ে গেলে আপনি বললেন দাঁড়িয়ে দাঁড়ায়নি চায়ের দাওয়াত দিয়েছে ডক্টর রিপোর্ট শেখ হাসিনা বলছে আসুক চা কথা বলি দে হ্যাড অনলি ওয়ান থিং কেট আউট কেট আউট কেট আউট এইটা কোনো কথা হতে পারে না এনগেজমেন্ট পরের কথা এইটা কোন জনচিত সৌজন্যমূলক আচরণ নয় শ্রম এ নিবন্ধিত বড়

আমরা কি ধরে নিতে পারি যে ডক্টর ইউনুসের ক্ষেত্রে এক ধরনের ভেনজিয়েন সাংঘাতিক রকমের এক ধরনের আমি এটাকে কি বলবো মানে এরকম ভয়ঙ্কর রূপের প্রতিহিংসা দেখানো হচ্ছে এবং সেই প্রতিহিংসাটা কেন সেটিও আসলে ডক্টর ইউনুস বুঝতে পারছেন না এই অবস্থাটি বিশ্বের কাছে বাংলাদেশের কি জন ভাবমূর্তি খুব উজ্জ্বল হচ্ছে কিনা মেথু মিলারও এই প্রশ্ন করছেন ধন্যবাদ ধন্যবাদ প্রাতিষ্ঠানিক ব্যঞ্জেন্স নট পসিবল প্রতিষ্ঠান চলে বিধিবিধান দ্বারা আপনি এগ্রি করুন বা নাই করুন একটু আগে আমি যে মন্তব্য করেছিলাম উইথ ডিউ রেসপেক্ট টু ইউ আমি বলছিলাম যে নানা ধরনের বিষয় আসন পশ্চিমা শুরু করেছে এই টেবিল ডেমোক্রেসি টেবিল ট্রুথ টেবিল উন্নয়ন টেবিল সুশাসন টেবিল করে ইনভেরিবলি আমাদেরকে ছোট করা হয় দুনিয়ার সামনে এবং আমরা তৃতীয় বিশ্বের সকল দেশগুলাকে আমাদেরকে এক্সপোজ করা হয় নোবেল প্রাইজ যেটা আমরা ছোটবেলা বইয়ে পড়তাম এবং চোখ হা করে আমরা মুখস্থ করতাম এই পর্যায়ে কি আছে জনাব খালিদ মহিউদ্দিন

আদালতে আছে কোন অপরাধী পৃথিবীতে কোন আদালতের কোন বিষয় সম্বন্ধে একমত হয় না কোর্ট আন্ড কথাটা বললাম আপনি আপনি অন্য অর্থে নেবেন না এখানে আমাদের উচিত হলো আইনকে তার নিজের গতিতে চলতে দেওয়া আইন সকলের জন্য সমান শুনে দেশে যেমন উপরতলার কিছু লোক আছে যারা বাস্তবতার সঙ্গে মিল না রাখে মন্তব্য করে সারা বিশ্বে উপরতলার কিছু রাজা রানী এবং রাষ্ট্রপতি এবং নানা ধরনের আমি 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 বলি যখন বাংলাদেশের মাইটি প্রাইম মিনিস্টার এ কথা বলেন পদ্মা সেতুর উপর থেকে ডক্টর ইউনুসকে চুপ করে একটু ফেলে দেওয়া দরকার আর তখন কি আপনার কাছে মনে হয় যে বাংলাদেশে না চুবাইতে হবে না হচ্ছে খালাদা আর ওনাকে টুপ করে ফেলে যাবে তো এইটা হচ্ছে যে খালেদা টুপ করে ফেলে দিতে খালেদা সরি বেগম টুপ করে ফেলে দিতে হবে ওনাকে একটু চুবাই আনতে হবে তো তখন কি আপনার কাছে মনে হয় যে বাংলাদেশের আইন এবং বিচার ব্যবস্থা ইজ লাইক স্ট্রং এনাফ যে উনার মন্তব্য বা উনার মতামত না বুঝে তার উল্টা দিকে কাজ করা করতে পারবে না না পলিটিক্যাল পলিটিক্যাল মন্তব্য থাকে না অনেকগুলা উনি কি কোনো সেমিনারে বসে কোন তার মন্ত্রিসভায় বসে বা কোনো সরকারি কোনো এইগুলা দা ভাই একশো চলে হালকা ভাবেছেন কথা আর লিডার উনি আমার প্রধানমন্ত্রী তার বুকের কথায় আবার থেকে মন্ত্রী বাপুর আশাও আই থিঙ্ক এবং এই ধরনের কথাবার্তা অনেকে অনেক সময় বলেছেন আগেও সারা বিশ্বের নেতৃত্বরা নানা ধরনের মন্তব্য করেন এইগুলাকে সিরিয়াসলি এখানে আমি মনে করি আমি সিরিয়াসলি আমি একটু ডক্টর রিপনের কাছে জনাব এমএ মান্নানের ছুড়ে দেওয়া প্রশ্নটা যে শুধুমাত্র দাঁড়ানো নয় চায়ের দাওয়াত দিয়েছিলেন এবং আমি ধারাবাহিকভাবে বলতে চাই নটো রিপন আপনারা আওয়ামী লীগের পনেরো বছর শাসনের কথা বলেন কিন্তু এবং বিভিন্ন সময় বিভিন্ন ডায়লগের কথা বলেন কিন্তু আমরা আপনাকে স্মরণ করে দিতে চাই দুই সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে ফোন করেছিলেন অনেকভাবে অনুরোধ করেছিলেন বাসায় খেতে আসার জন্য পরে কখনোই কোনো অবস্থাতে সেই ফোনটি রিটার্ন করেন নাই বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থা তাকে সান্ত্বনা দিতে তার বাড়ির দরজা পর্যন্ত গিয়েছিলেন সেই বাড়ির দরজা বন্ধ করে দেওয়া হয়েছে তার মুখের সামনে আমরা কিন্তু দেখেছি যতবার তিনি বিভিন্নভাবে বিভিন্ন রকম পলিটিক্যাল এক ধরনের ডায়ালগের আয়োজন করেছেন তখন তাকে বিভিন্নভাবে গালাগালি করা হয়েছে বিভিন্নভাবে অপদস্থ করা হয়েছে এবং তিনি এই সব কিছুর উপরেও তিনি কিন্তু হয়তো এখন নানা রকম রিয়াক্ট করেন কিন্তু ফ্যাক্ট রিমেন্স আমি দুটো ঘটনা শুধু বলতে চাই ফ্যাক্ট রিমেন্স বাংলাদেশে পনেরো আগস্টে আসলে বেগম জিয়ার জন্মদিনের কেক কাটা হয়েছে আমরা ফ্যাক্ট রিমেন্স আমরা একুশে আগস্টে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে গ্রেনেডের হামলায় মরে যেতে দেখেছি শেখ হাসিনাকে মারাত্মকভাবে ভাবে আহত হতে দেখেছি তারপরও আপনারা আওয়ামী লীগকে একতরফা দায়ী করবেন কি না যে আওয়ামী লীগ আসলে আর ডায়লগ চায় না আমি এই পর্যায়ে বলতে চাই বিএনপি বাংলাদেশে কখনো কোনো ডায়লগ নাই চাই মানে চেয়েছে এটির প্রমাণ আমি এই মুহূর্তে মনে করতে পারছি না ডক্টর রিপন আপনার মন্তব্য শুনব ধন্যবাদ আপনাকে আপনি বলেন যে আপনি মনে আঠারো সালে যে আমরা যে প্রধানমন্ত্রীর আহ্বানে যে আমরা সংলাপে অংশগ্রহণ করলাম আমরা প্রধানমন্ত্রীর কাছে একটি আনুষ্ঠানিক ভাবে আমাদের বন্দি নেতাদের তালিকা হস্তান্তর করলাম মিথ্যা মামলার তালিকা হস্তান্তর করলাম তো এই যে প্রক্রিয়াগুলো ছিল সেখানে দেখলাম যে অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি খুব একটা মোটা মোটা একটা হাসি খুশি সম্পূর্ণ একটা ভালো একটা মিটিং ছিল কিন্তু সেটা কোন রিফ্লেকশন আমরা নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে দেখিনি সেটা আমরা আমরা জানি এরপর থেকে আপনি দেখেন প্রতি নিয়ত যখন আমাদের নেতৃত্ব বিন্দুকে যাচ্ছে তাই কোলে গালগালি করা যখন হয় বাজে ভাষা ব্যবহার করা তখন তো একটা কনজেনিয়াল Атмосফেরি থাকে না সত্যি কথা বলতে কি এটা আর এই গভর্নমেন্টকে তো আমরা মনে করি তারা সাংবিধানিক ভাবে গভর্নমেন্ট পরিচালনা করছে না আমি একটু মাঝখানে বলি লন্ডন থেকে পাক বন্ধু বলেছেন আপনাদের বর্তমান যিনি ভারপ্রাপ্ত সভাপতি আছেন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন জনাব তারেক রহমান গালাগালির বেশ কিছুটা সেইখান থেকে স্টার্ট হয়েছে বলে অনেকে বলে থাকেন আপনি সেই প্রসঙ্গ একটু বলবেন আরেকটি কথা হচ্ছে যে আপনারা প্রধানমন্ত্রীর কাছে তালিকা হস্তান্তর করবেন সেটি আপনারা বলেছিলেন সেই তালিকাটি দেওয়ার ক্ষেত্রে আমরা নানা ধরনের তথ্য শুনেছি সরকারের কাছ থেকে শুনেছি সেই তালিকাটি আসলে আদৌ হস্তান্তর করা হয় নাই দু সালে কথা বলছি আমি আমি কথা বলছি আপনি একটি ছবি এখন পর্যন্ত গুগলে সার্চ করে দেখবেন যে ওবায়দুল কাদের সাহেব একটি তালিকা খুব গভীর অভিনবেশ সহকার তিনি তালিকাটা দেখছিলেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমের একটি তালিকা তাকে হস্তান্তর সেই ছবিটি কিন্তু মানে গত কয়েকদিন আগে আমি আমার আমি একটা ইউটিউব ডিসকাশনের জন্য আমি ওই ছবিটি কালেক্ট করলাম এবং সেটা আমি ব্যবহার করলাম তালিকা দেওয়া হয়নি হ্যাঁ তালিকা দেওয়া হয়নি এটা কিন্তু ঠিক আছে সেই ছবিটি স্টিল দিয়ে। এখন কিন্তু আপনি গুগলে সার্চ করলে আপনি পাবেন সেটা সেটা বড় কথা আমি আবার সেই এনগেজমেন্ট কথাই বলতে চাই যে পলিটিক্যাল পার্টিস গুলো এক ধরনের এনগেজমেন্ট যত বইতে থাকুক না কেন এক ধরনের এনগেজমেন্টের মধ্য দিয়ে না চললে তো আসলে কোনো কিছু রেস্টোর হবে না এটা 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 অত্যন্ত সত্য কথা আমি যে দাঁড়িয়ে যাওয়ার কথাটা বলছি দাঁড়িয়ে যাওয়ার বিষয়টা বলছি এটাই যে একটা গুড জেস্টার শো করা ওয়েল বিরোধী দল তার রেজিগনেশন চাচ্ছে তারা চাচ্ছে যে কুইক প্রাইম মিনিস্টার সবই চাচ্ছে কিন্তু প্রধানমন্ত্রী তো এটাকে রেসপন্স করতে হবে অ্যাটলিস্ট যে বিরোধী দাবির প্রতি তিনি মিনিমাম সংবেদনশীল তিনি ভাবছেন তিনি যদি রিয়াক্ট না করেন অর্থাৎ পজিটিভ আমি বলছি না সেক্ষেত্রে একটা নেগোসিয়েটের লেভেল হতে পারতো তাই না নির্বাচনের একটা লেভেল হতে পারতো